আমি আসাদুজ্জামান রনি তুরস্ক ভ্রমণের প্রথম পর্বে সবাইকে স্বাগত জানাই। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন দেখতে জীবন দেখাতে লন্ডন থেকে যাচ্ছি তুরস্ক। লন্ডনের দ্বিতীয় ব্যস্ততম এয়ারপোর্ট গ্যাটউইকে চলে আসলাম। স্টারবাক্সের কফি হাতে তুরস্কর পথে উড়াল দিলাম। লন্ডন থেকে ইস্তানবুল 4 ঘন্টার জার্নি। ইস্তানবুলের রাত আমাকে স্বাগত জানালো, চলে আসলাম ইস্তানবুল। ইস্তানবুল এয়ারপোর্টের এক্সিট পয়েন্টে medical tourism, hotel booking, taxi সবই পাবেন। তবে খরচ বেশি, প্রতারিত হবার চান্সও বেশি। আমি এসব বাদ দিয়ে অনলাইনে বুকিং করি। অনলাইন নিরাপদ ও বাজেট ফ্রেন্ডলি। চলে আসলাম ভাইল্যান্ড হোটেলে। 5 স্টার মানের এই হোটেলে আমি ফ্রি ছিলাম। যারা তার্কিশ এয়ারলাইন্সের টিকিট কিনবেন তারা এই সুযোগ পেতে পারেন। শর্ত হলো লেবার টাইম বা ট্রানজিট টাইম 20 ঘন্টার বেশি হতে হবে।
এই খাবারের দাম 1500 টাকা, মানে বাংলা টাকায় 1500 টাকা, 400 লিরা। যত মজা খাবারই হোক, আমি বাংলাদেশের খাবার ছাড়া আমি চলতেই পারি না। এসব খেয়ে দু একবেলা থাকা যায়, কিন্তু লং টাইম থাকার সুযোগ নাই।
শহরের প্রাণকেন্দ্র থেকে এই হোটেলটি বেশ দূরে। এই হোটেলে এক রাত কাটিয়ে আগামীকালের গন্তব্য সুলতান আহমেদ। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন দেখতে জীবন দেখাতে আমি আছি ইস্তানবুলের ভায়োল্যান্ড হোটেলে। এই হোটেলটা চমৎকার। এই হোটেলটার যে দৃশ্য, এটা দেখে আমি অবাক হয়ে গেছি। পাহাড়ের মধ্যে এই হোটেলটা। এই হোটেলের ঠিক চারপাশেই ছোট ছোট পাহাড়, সেই পাহাড়ের মধ্যে তাদের বসত বাড়ি গড়ে উঠছে। আমার যেটা মনে হলো এই অঞ্চলটা একটা পাহাড় বেষ্টিত অঞ্চল, একটু হিলি অঞ্চল। এই উঁচু, এই নিচু, এই সমতল ভূমি সব কিছু মিলে এক অসাধারণ এখানের আয়োজন। পাহাড়কে এমনভাবে ব্যবহার করছে, পাহাড় নষ্ট করে না, পাহাড় কেটে ফেলে নাই, পাহাড়ের সৌন্দর্য আর মনে হয় বাড়ছে। এক সাইডে থাকার জায়গা, বসতবাড়ি ঘর, আর এক সাইডে হোটেল, আর এক সাইডে রাস্তা, আর এক সাইডে অ্যামিউজিং পার্ক, সব কিছু মিলিয়ে এটা একটা চূড়ান্ত ব্যবহার হয়েছে। মনে হচ্ছে কোনো শিল্পী খুব পরিকল্পিতভাবে পাহাড়গুলি আর্টিফিশিয়ালভাবে তৈরি করছে এবং যে বাড়িঘর যেগুলি আছে সেগুলো পরিকল্পনার অংশ। আমাদের পাহাড় অনিরাপদ, বিদেশি পর্যটক থেকে দেশি পর্যটক কেউ আমাদের পাহাড়ের দিকে ওইভাবে আকৃষ্ট হতে পারে নাই। আমাদের আকৃষ্ট করার সকল আয়োজন আমরা বন্ধ করে দিয়েছি। আমরা আমাদের পাহাড়টাকে চূড়ান্ত ব্যবহার করার মধ্য দিয়ে আমরা বিদেশি মুদ্রা অর্জন করতে পারতাম, বিদেশি মানুষদেরকে আমাদের দেশে welcome করতে পারতাম, আমাদের দেশ সমৃদ্ধ হইতো। পাহাড়টা হয়ে গেছে এখন এক প্রকারের ভয়ের জায়গা, মানুষ যেতে চায় না, কারণ মানুষ ওইখানে গেলে যদি কিডন্যাপ হয়, কিডন্যাপ হওয়ার একটা আশঙ্কা থাকে। আমাদের পাহাড়গুলি নিরাপদ হয়ে উঠুক, পাহাড়ের মানুষগুলো নিরাপদ হয়ে উঠুক, আমাদের পাহাড় হয়ে উঠুক পর্যটন বান্ধব, দেশ বিদেশের মানুষ আসুক, বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করুক, বাংলাদেশের সৌন্দর্য মানুষ উপভোগ করুক, আমি সেটাই প্রত্যাশা করব।
হোটেল চেক আউট শেষ, গন্তব্য সুলতান আহমেদ।
Haha man, how are you?
Alhamdulillah, and you?
I'm fine.
Thank you.
আমার দেশের ট্যাক্সি ড্রাইভারদের মতো এখানেও ট্যাক্সি ড্রাইভাররা অতি চালাক। আপনারা উবার নিতে পারেন, খরচ অনেক কম। চলে আসলাম হোটেলে, হোটেল চেক ইন করলাম। হোটেল আর বাসা পরিবর্তন দুটি খুব যন্ত্রণাদায়ক। সুলতান আহমেদের সেন্টার পয়েন্টে অবস্থিত এই হোটেল থেকে সকল দর্শনীয় স্থান একেবারে হাতের নাগালে। হোটেল ভাড়া বেশ রিজনেবল। সুলতান আহমেদ ওল্ড ইস্তাম্বুল নামে পরিচিত ঐতিহাসিক স্থাপনার ভান্ডার। এখানে রয়েছে বসফরাস প্রণালী, Sultan Ahmed mosque, Aya Sophia, Topkapi palace, grand বাজার সহ অসংখ্য ঐতিহ্যবাহী নিদর্শন। খুব ক্ষুধার্ত, খুঁজে বের করলাম ইন্ডিয়ান রেস্টুরেন্ট। খাবার দেখতে সুন্দর হলেও স্বাদ এর বিপরীত, তবুও খেতে হলো।
সুলতান আমাদের এই জায়গাটা খুবই ব্যস্ত থাকে, এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, আপনি তার্কিশ অথেন্টিক খাবারগুলি এখানেই পাবেন।
ইস্তানবুলে এশিয়া ও ইউরোপের মিলন হয়েছে। বাইজেন্টাইন সাম্রাজ্য থেকে অটোমান সুলতানদের স্বর্ণযুগ পর্যন্ত শহরের প্রতিটি দেয়ালে জ্বলজ্বল করছে হাজার বছরের গল্প। সুলতান আহমেদের আশপাশ দেখছি দেখছি মানুষের জীবন। সুলতান আহমেদ ময়দানের আশেপাশে প্রচুর স্ট্রিট ফুড পাওয়া যায়। পপকর্ন থেকে শুরু করে ফ্রেশ জুস, নানা ধরনের খাবার পাওয়া যায়। কালো রঙের গোলাকার এই বাদামগুলো খেতে বেশ মজাদার। তুরস্কে প্রচুর ফ্রেশ ফল পাওয়া যায়, খেতে দারুণ মজাদার। লেমন জুসের দাম 30 লিরা, মানে প্রায় 150 টাকা। তাজা ফলের স্বাদ নিতে আমি একটি লেমন জুস নিলাম। লেমন জুস আমার কাছে খুব ভালো লেগেছে।
Yeah, cool this one.
Do you make a like vlog on YouTube?
Right, I'm the YouTuber.
Okay. What's your name?
Asaduzzaman Rony, you may search on the YouTube by the name of my.
Juice খেতে এসে কিছু পর্যটকের সঙ্গে দেখা হয়। তাদের মধ্যে এই মেয়েটি সারাক্ষণ নানা অঙ্গভঙ্গিতে ক্যামেরায় পোজ দিচ্ছিলেন। মেয়েটি বেশ প্রাণবন্ত ছিল। তার হাসি মুখ আমার কাছে খুব ভালো লেগেছে।
We have a closest brand. We have a closest brand.
ঝাঁ চকচকে এই দোকানগুলিতে দাম অনেক বেশি। ট্যুরিস্ট স্পট হওয়ায় দোকানদাররা যেন লোভের বটি নিয়ে বসে থাকে, কেবল ভাবছে কিভাবে মানুষের পকেট কাটতে হয়।
হুম।
সাদা শুভ্র পোশাক পরা এই তার্কিশ নারী ভেড়ার মাংস পনির দিয়ে রুটি তৈরি করছেন। এক পিস রুটির দাম 300 লিরা, যা বাংলা টাকায় প্রায় 1500 টাকা। কফি নিতে ঢুকে পড়লাম স্টারবাক্সে।
Right, right. Okay.
ইস্তানবুলের প্রতিটি রাস্তায় এরকম কিছু ভ্রাম্যমাণ ফেরিওয়ালা দেখা যায়। তারা মূলত নকল প্রোডাক্ট বেশি দামে বিক্রি করে। এটি অটোমান ফটো গ্যালারি। 250 লিরা বা বাংলা টাকায় 1000 টাকা খরচ করে অটোমান সুলতানদের পোশাক পরে ছবি তুলতে পারেন।
Hey man, how are you? Fine?
And yours.
Where are you from?
Antalya.
Antalya, huh?
Evet.
What's your name?
İsmail.
Ismail, mashallah.
মানুষের জীবন দেখতে দেখতে চলে আসলাম বসফরাসের পারে।
বসফরাসের পারে কিছু মানুষ মাছ ধরছে, কিছু মানুষ পার্টি করছে।
সন্ধ্যা হলেই চোখগুলো সব লাল। না নি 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 নি। ইস্তাম্বুল আসলে এই জায়গাটাতে আসবেন, এই বিচ পারে একটু বিকেল বিকেল আসবেন, ভাল লাগবে, অসাধারণ ভিউ। মূলত আমি এই সমস্ত দৃশ্য দেখার জন্য মনে হয় বেঁচে আছি। আমি ঘোরার মধ্যে দিয়ে বেশ কিছু স্মৃতি সঞ্চয় করছি। আমি বিশ্বাস করি জীবনের অপর নাম হচ্ছে স্মৃতি সঞ্চয় করা, বা জীবনের সমার্থক হচ্ছে স্মৃতি সঞ্চয় করা। এক সাইডে সমুদ্র, আর এক সাইডে পাহাড়, সবকিছু মিলিয়ে চমৎকার। আপনারা আসতে পারেন এই শহরে। ইস্তাম্বুল ইতিহাস এবং ঐতিহ্যের শহর। এই মানুষটার সাথে হুট করেই দেখা। এই মানুষটা অত্যন্ত ভালো মানুষ।
Kanka baba.
আমার সাথে এক মিনিটের মধ্যে দেখা হয়েছে। এক মিনিট পরে এসে আমাকে, যে মনে হচ্ছে সে আমার দীর্ঘদিনের বন্ধু, আমার সাথে সে এই বিহেভ করতেছে, আমাকে সে খাবার অফার করতেছে এবং জোর করে সে ফিশ ফ্রাই, এটাকে ফিশ কাবাব বলা হয়, ফিশ কাবাব খাওয়ালো।
Yeah, Mediterranean, yeah.
এই যে মাছগুলি তারা নিয়ে আসছে।
Ben gideyim. Kardeşim benim. Teşekkür ediyorum. Çok sağ ol.
এখন রাত 1টা। এত রাতেও ছোট ছেলে মেয়েরা বসফরাসের পাশ গেড়ায় পার্কে খেলা করছে। রাত হলো, শরীর ক্লান্ত, হোটেলে যাচ্ছি।
রাত প্রায় 2টা, তবুও সবাই ট্রাফিক আইন মেনে চলছে। আমি আশাবাদী একদিন বাংলাদেশের মানুষ আইন মেনে রাস্তা পার হবে, ভিআইপি ও ফাপড়বাজ মুক্ত হবে বাংলাদেশ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।